একে তো ব্যাটিং বিপর্যয়ে পড়ে লজ্জাজনক হারের সামনাসামনি হতে যাচ্ছে বাংলাদেশ, তার উপর আবার ইন্ডিয়ার বিপক্ষে খেলতে গিয়ে আইসিসির শাস্তির সম্মুখীন হতে যাচ্ছে টাইগাররা। মূলত স্লো ওভার রেটের কারণে আইসিসির শাস্তির মুখে পড়ার শঙ্কায় আছে বাংলাদেশ ক্রিকেট দল। চেন্নাই টেস্টের প্রথম দিনে আশি ওভার বল করেছে বাংলাদেশ। আইসিসি নিয়ম অনুযায়ী মন্থর ওভার রেটের কারণে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট কাটা হয়। সময়ের মধ্যে যতগুলো ওভার কম করবে একটি দল, তত পয়েন্ট কাটা হবে। এদিকে বাংলাদেশ প্রথম দিনে আশি ওভার বল করেছে। টেস্টে প্রতিদিন নব্বই ওভার বল করতে হয়, কিন্তু ত্রিশ মিনিট অতিরিক্ত খেলা হলেও বাংলাদেশ নির্দিষ্ট ওভার শেষ করতে পারেনি। আর এই প্রসঙ্গ টেনে এনে ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেছেন, ত্রিশ মিনিট অতিরিক্ত খেলা হলো, তাতেও বাংলাদেশ আশি ওভারের বেশি বল করতে পারল না, এটা মেনে নেওয়া যায় না। আশি ওভারের মধ্যে বাংলাদেশের পেসাররা পঞ্চাশ ওভার বল করেছে, তিন স্পিনার মিলে ত্রিশ ওভার করেছে। পেসারদের বল করতে সময় লেগেছে, সেই কারণে বাংলাদেশ প্রথম দিনে নব্বই ওভার শেষ করতে পারেনি। গোটা টেস্টে যদি মন্থর ওভার রেট থাকে তাহলে পয়েন্ট কাটা যাবে বাংলাদেশের। এর আগে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলেরও মন্থর ওভার রেটের কারণে পয়েন্ট কাটা গিয়েছিল। আশি ওভার খেলা হলেও ভারত প্রথম দিনে তিনশো উনচল্লিশ রান তুলে নেয়। শেষ পর্যন্ত স্বাগতিকদের ইনিংস থামে সবকটি উইকেট হারিয়ে তিনশো ছিয়াত্তর রানে। দলের হয়ে সর্বোচ্চ একশো তেরো রান করেছেন রবিচন্দ্র অশ্বিন। এছাড়া ছিয়াশি রান এসেছে রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে। এদিকে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে তিন অঙ্ক ছোঁয়ার আগে সাত ব্যাটারকে হারিয়ে চরম বিপর্যয়ে পড়েছিল বাংলাদেশ। শঙ্কা রয়েছিল ফলো অনের। আইসিসি নিয়ম অনুযায়ী পাঁচ দিনের টেস্ট ম্যাচে কোনো দল যদি প্রথম ইনিংসে দুইশো বা তার চেয়ে বেশি রানে লিড পায় তাহলে প্রতিপক্ষকে ফলো অন করাতে পারে। চলমান চেন্নাই টেস্টে ফলো অন এড়াতে হলে বাংলাদেশকে প্রথম ইনিংসে অন্তত একশো সাতাত্তর রান করতে হবে। তবে বাংলাদেশ একশো উনপঞ্চাশ রানেই অল আউট হয়ে গেছে। ওদিকে ভারত ফলো অন না করিয়ে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছে। তবে ব্যাটিংয়ে নেমে ভারতও শুরুতে খেই হারিয়ে ফেলেছে। আঠাশ রান তুলতে গিয়ে হারিয়ে ফেলেছে দুটি উইকেট।